তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সম্মান দেখানোর জন্য। এই নেত্রী যখন জানাজা হয়, ফিউনারেল হয়, একটি অবিশ্বাস্য জনসমাগম হয়। পরে এই হুইসেল দিতে মানা করে তোদেরকে, একটা হুইসেলটা বন্ধ করতে বলো। ওই দিন আমরা চোখে যতটুকু দেখেছি সেটা একটা জনসমুদ্র। পরবর্তীতে যখন বাংলাদেশের টেলিফোন কোম্পানিগুলো থেকে, টেলিকম কোম্পানিগুলো থেকে যে রিপোর্টটা আমরা পেলাম, তাদের রিপোর্ট অনুযায়ী সেদিন মানিক মিয়া অ্যাভিনিউতে, সেদিন মানিক মিয়া অ্যাভিনিউতে এবং মানিক মিয়া অ্যাভিনিউর আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে টেলিফোনের সিমের সংখ্যা ছিল, আমরা যে টেলিফোন ইউজ করি, টেলিফোনের সিমের সংখ্যা ছিল 1 কোটি 17 লক্ষ। আমরা সবাই ভাবছি কত মানুষ রয়েছে, এটা তো আর গোনা সম্ভব না, এটা মাপাও সম্ভব না। তো টেলিফোনের সিমের সংখ্যা যেটা পেলাম 1 কোটি 17 লক্ষ। এটা অভাবনীয় ব্যাপার। এটা বাংলাদেশ না, এটা বিশ্বের জন্য একটা অভাবনীয় ব্যাপার। আয়াতুল্লাহ খোমেনি ইরানের ধর্মীয় নেতা, তার জানাজায় বিশ্বের সবচেয়ে বেশি মানুষ হয়েছিল ধারণা করা হয়। এটা আয়াতুল্লাহ খোমেনির চেয়ে আরো বহুগুণ বেশি একটি জানাজা হয়েছে। এই বিস্ময় সকলে, কেন 1 কোটি 17 লক্ষ মানুষ, তার বাইরেও ছিল, সবাই তো ফোন ছিল না, একজন মহিলা নেত্রীর জন্য উপস্থিত হল? এটা একটা গবেষণার বিষয়, এটা নিয়ে একটা রিসার্চ হতে পারে। এর পিছনে কারণটা কি? শুধু তাই নয়, এই দক্ষিণ এশিয়ার সমস্ত নেতৃবৃন্দ ছুটে এসেছে ঢাকায়। প্রত্যেকটি দেশ, ভারত, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, সব দেশের সিনিয়র নেতৃবৃন্দ সেদিন ঢাকায় ছুটে এসেছিল।
এবং তারা জিয়া পরিবারের সদস্য জনাব তারেক রহমান, জাইমা রহমান, তাদের সাথে দেখা করতে আসছে। কোনো সরকারের কর্মকর্তার সাথে দেখা করতে আসে না, জিয়া পরিবারের সদস্যদের সাথে দেখা করতে আসছে। বাংলাদেশের ইতিহাসে এইরকম একটা অবস্থা কেউ কোনোদিন আশা করেনি। কারণ খুব সহজ, যারা নিজের জীবনের বিনিময়ে সব কিছু ত্যাগ করে, পরিবারের সুখ শান্তি, নিজের সুখ শান্তি, সব কিছু ত্যাগ করে দেশের মানুষের স্বার্থের পাশে দাঁড়ায়, তারাই হচ্ছে মানুষের মনে জায়গা করতে পারে। এটা একদিনে হয় না, এটা পুঞ্জীভূতভাবে হয়েছে, পুঞ্জীভূতভাবে হয়েছে। যখন এরশাদের স্বৈরাচার থেকে, অনেকে বলেছেন, আমি সংক্ষিপ্ত বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত একজন নেত্রী, শুরু থেকে শেষ পর্যন্ত এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে একজন নেত্রী একদিনের জন্য আপোষ করেনি, একদিনের জন্য, 1 ঘন্টার জন্য আপোষ করেনি। আমরা দেখেছি অনেক নেত্রী আপোষ করেছে, অনেক রাজনৈতিক দল আপোষ করেছে, এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছে। একজন ব্যক্তি তিনি আপোষ করেননি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং উনি আপোষ করলে কিন্তু এরশাদের পতন হয় না। উনি যদি আপোষ করতেন, এরশাদের পতন হয় না, আরো বহু বছর চলত। পরবর্তীতে 1/11 দেখেছি আমরা, অনেকেই বলেছেন, এই 1/11-এর সময় আমরা দেখেছি 1/11-এর কাঁধে চড়ে এই সরকার ক্ষমতা, এই স্বৈরাচার, স্বৈরাচার 1/11-এর কাঁধে চড়ে ক্ষমতা দখল করেছে শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট। এই অফারটা বেগম খালেদা জিয়াকেও দেওয়া হয়েছিল তার জেলখানায় গিয়ে, যে ম্যাডাম, যে আমরা তো চলে যাব, আপনারা আসেন, আর আমাদের যেন কোনো ক্ষতি না হয়। বেগম খালেদা জিয়া, আমি আপনাদেরকে বলছি, বেগম খালেদা জিয়া যে জেনারেল সেদিন অফার নিয়ে ওনার সেলে ঢুকেছিল, ওনার জেলের সেলে ঢুকেছিল, তাকে সেখান থেকে বের করে দিয়েছে। তুমি ভুল জায়গায় এসেছো। আমি কোনো অনির্বাচিত সরকারের সাথে কাজ করতে রাজি নাই।
ওই জেনারেলকে বের করে দিয়েছেন, যে জেনারেল পরবর্তীতে ফ্যাসিস্ট স্বৈরাচারকে সাথে নিয়ে ক্ষমতা হস্তান্তর করেছে আরেকটি ইঞ্জিনিয়ারিং ইলেকশনের মাধ্যমে, সেটা বলার দরকার নেই। তখনও আজকে আমাদের সাথে যারা নির্বাচন করছে, তারাও কিন্তু সে 1/11-এর সরকারের গুণগান গেয়েছিল, আপনাদের মনে থাকার কথা, তারাও গুণগান গেয়েছে। কিন্তু একজন মানুষ যেই নিয়ে আপোষ করেন না, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। 1 ঘন্টার জন্য আপোষ করেন না। উনি বলেন, বাংলাদেশে কোনো অনির্বাচিত সরকার থাকতে পারবে না। আমরা গণতন্ত্র চাই, বাংলাদেশের মানুষের মালিকানা চাই, বাংলাদেশের মানুষের নির্বাচিত সংসদ চাই, বাংলাদেশের জনগণের নির্বাচিত সরকার চাই, তার বাইরে কিছু করার সুযোগ নাই। উনি হলেন গণতন্ত্রের টর্চ বেয়ারার। গণতন্ত্রের যে মশাল জিয়াউর রহমান সাহেব ধরিয়েছিল, যেটা বিএনপি এবং বেগম খালেদা জিয়া অব্যাহতভাবে যেই মশাল নিয়ে এগিয়েছে, ওই মশাল হাত থেকে 1 ঘন্টার জন্য সরেনি। গণতন্ত্রের মশাল, গণতন্ত্রের টর্চ উনি কেড়ে নিয়েছে। পরবর্তীতে হাসিনার রাজত্বে, স্বৈরাচার ফ্যাসিস্টের রাজত্বে, তার বলার দরকার নেই, নিজের জীবন দিয়ে, নিজের জীবনের বিনিময়ে এই স্বৈরাচারের পতন উনি ঘটিয়েছে। আমাদের বাংলাদেশের মানুষ সবাই মিলে এই সাহস কোত্থেকে পেয়েছে? আমরা কোত্থেকে সাহস পেয়েছি? মানুষ কোথার থেকে সাহস পেয়েছে? সাহসের জায়গা ছিল একটা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমার মতো লোক যখন বারবার জেলে যায়, যখন বারবার সম্মুখীন হয়, আমাকে আমার বন্ধু বান্ধবরা বলে, "এই তোমার কোনো কাজ নাই আর, তোমার জীবনের ভয় নাই, তোমাকে কেন বারবার জেলে যেতে হবে?" কিন্তু আমি নিজেও জানি না, আমার অজ্ঞাতে আমি কাজগুলো করেছি। আমার নেত্রী এই সাহস জুগিয়েছে বলে আমরা করতে, আমি একা করি নাই, আমাদের সমস্ত বাংলাদেশের মানুষ, গণতান্ত্রিকামী মানুষ, সবার সাহসটা আসছে কোত্থেকে? এক জায়গা থেকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, একজন মহিলা গৃহবধূ, উনি কোনো পলিটিক্যাল ক্যারিয়ার নাই ওনার। মানুষের তাগিদে, গণতন্ত্রের তাগিদে, আমাদের অধিকারের তাগিদে রাস্তায় নেমে এসেছিল একজন গৃহবধূ। জীবনের শেষ দিন পর্যন্ত গণতন্ত্রের জন্য যুদ্ধ করে গেছে, ত্যাগ স্বীকার করেছে, মৃত্যুবরণ করেছে, তাও আপোষ করে নাই। কিন্তু একদিনের জন্য বলে নাই আমি এটা করেছি, আমি সেটা করেছি, উনি কিছুই বলেন নাই। একদিনের জন্য বলেন নাই ওনার প্রতি কি অবিচার করেছেন, উনি কিন্তু বলেন নাই। ওনার উপর কি নিপীড়ন করেছেন, উনি কিন্তু মুখ খোলেন নাই।
উনি বলছেন, আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই, আমরা বাংলাদেশে শান্তি চাই, আমরা বাংলাদেশে স্থিতিশীলতা চাই, আমরা বাংলাদেশের সাংঘর্ষিক কোনো রাজনীতি চাই না। আমরা একে অপরের প্রতি সম্মানবোধ রেখে রাজনীতি করতে চাই। কারোর সাথে দ্বিমত পোষণ করলেও তার মতকে সম্মান জানাতে চাই। তাই উনি মুখ খোলেন নাই, উনি কিছুই বলেন নাই। এই যে মানুষটি প্রতি মানুষের ভালোবাসা পুঞ্জীভূত হয়েছে ক্রমান্বয়ে, যেটা বহিঃপ্রকাশ ঘটেছে ওনার জানাজার সময়। 1 কোটি 17 লক্ষ মানুষ তো ওখানে ছিল, সারা বাংলাদেশের মানুষ যার যার জায়গা থেকে দাঁড়িয়ে ওই জানাজার সাথে জড়িত ছিল। আমি এমনও দেখেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, ওই মেট্রো রেলে করে যাচ্ছে, মেট্রো রেল মধ্যে একজন বলছে, "এই জানাজার সময় হয়ে গেছে", মেট্রো রেল চলতেছে, বলে যে জানাজার সময় হয়ে গেছে, মেট্রো রেল ওখানে থামাইছে, সবাই মেট্রো রেল থেকে নামিয়ে লাইন ধরে দাঁড়িয়েছে, ওরা জানাজায় শরিক হয়েছে। এটা কি অবিশ্বাস্য ব্যাপার? এগুলো কেউ চাইলে পারবে জীবনে? এগুলো উপর থেকে আসতে হবে, এগুলো উপর থেকে আসতে হবে। অবিশ্বাস্য ব্যাপার। আমরা গাড়িতে করে, আমি পার্লামেন্টের ভিতরে ছিলাম সকাল থেকে, কারণ হচ্ছে আমরা বিদেশের যে গেস্টগুলো আসছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন দেশে, আমি ওই মিটিংয়ে ছিলাম সকাল থেকে তারেক রহমান সাহেবের সাথে, জাইমা রহমানের সাথে। যে কারণে আমরা পার্লামেন্টে সবাই ছিলাম। ওখান থেকে আমরা জানাজার স্থল হচ্ছে এখান থেকে কত দূর হবে ম্যাক্সিমাম?